গাইস, ডাউন হিল, চমৎকার একটা ডাউন হিলে আছি এখন আমরা। খুবই মজা লাগতেছে আসলে। সর্বশেষ সিকিমের যে ট্যুরটা ছিল, মানে অসাধারণ অসাধারণ মজা ছিল, তো সেরকম ফিল পাচ্ছি এখন। রাস্তাটাও খুব সুন্দর, চমৎকার, নতুন রাস্তা মনে হচ্ছে, রং করা সবকিছু, নতুন পিচ ঢালাই, অসাম, এক কথায় অসাম। আসলে যার কাছে জিজ্ঞেস করেছি সে খুবই ভালো রাস্তা দেখিয়ে দিয়েছে, ধন্যবাদ। এরকম একটা রাস্তায় যেতে পারছি, দেখতে পারতেছি সৌন্দর্য। তো আরও এর চেয়ে অনেক আরও আরও অনেক এক্সাইটিং মোমেন্ট, এক্সাইটিং স্পটগুলো আছে। আমাকে বলছে বান্দরবান রাঙামাটির অনেক বন্ধু আছে, তাদের কাছে শুনেছি। সবই দেখবো, সবই আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। তবে এই রুটে ভিড় আছে, আগেই বলছি স্পিড ব্রেকার আছে। যেহেতু আর্মিদের এলাকা, সেনাবাহিনীর এলাকা, সো এটা থাকাটা স্বাভাবিক। সো বাইক নিয়ে আসলে এই বিষয়টা খেয়াল রাখবেন। আসলে কি বলবো, মনে হচ্ছে আমি সবই ভিডিও করি, এত সুন্দর লাগতেছে রাস্তাগুলো, আঁকা বাঁকা, উপরে উঠতেছি নামতেছি, অসাম। ওরে আলীকদম আলীকদম ফিল হচ্ছে এখনই। আমার বাম পাশে কিন্তু দেখেন বিশাল পাহাড়। আমি মনে হয় সবার পেছনে আছি, সবাই আমাকে রেখে চলে গেছে ওই যে সামনে। আসলে আমি এই যে ব্লগ করতেছি, ভিডিও করতেছি, যে কারণে আমার একটু দেরি হচ্ছে। আসলে আমি যেখানে যাই চেষ্টা করি আপনাদের সাথে সেগুলো শেয়ার করার জন্য। অনেকে আছে বেড়াতে আসতে পারে না, তারা দেখবে যে আমাদের বাংলাদেশটা কত সুন্দর। আবার অনেকে আছে এই সমস্ত জায়গায় আসতে চায়, কিভাবে আসবে, খরচ কেমন, এগুলো জানে না। তো আসলে সেই উদ্দেশ্যে আমি ভিডিও করি, ব্লগ করি আপনাদেরকে দেখাবার জন্য। গাইস, মন চাচ্ছে আসলে সারাদিনই ভিডিও করি, পুরো পুরো রাস্তাটাই ভিডিও করি, করবো না কেন? দেখেন কত সুন্দর রাস্তা, আর বিকেলের রোদটা বাঁকা হয়ে পড়ছে, আরো সৌন্দর্যটা আরো বাড়িয়ে দিয়েছে। তো আসলে যে কদিন থাকবো যদি এরকম রোদ থাকে ভালোই লাগবে। অবশ্য পাহাড়ের মজাটা রোদ বৃষ্টি সবভাবেই আছে। টার্নিং আছে, সো টার্নিংয়ে হর্ন ব্যবহার করবেন আপনারা। তো আমরা কিন্তু আপাতত যাচ্ছি বড় বড়দিঘির পার, বড়দিঘির পার। সেখান থেকে রাউজান হয়ে আমরা কাপ্তাই রাস্তার মাথা যাব। আবারও বলে দিচ্ছি, এই রাস্তায় রাস্তায় স্পিড ব্রেকারের মতো আছে, এটা খেয়াল রাখবেন।
এখন আমার ঘড়িতে বাজে সাড়ে তিনটা। আমাদের আসলে বৃষ্টিতে একটু দেরি হয়েছে, রাস্তায় আমরা বৃষ্টির জন্য একটু থেমেছিলাম, রেনকোট টেনকোট পরেছিলাম। আসলে আমাদের এই চিটাগং পৌঁছার কথা বারোটায়, যদিও এর মধ্যে আমরা লাঞ্চটা সেরে নিয়েছি, এটা আমাদের জন্য একটু অ্যাডভান্স হয়েছে। আর বিশেষ করে আজকে এই যে এত সুন্দর রাস্তা দেখছি, পাহাড় দেখছি, এটি অনেক কিছু। আসলে আজকে গিয়ে হোটেলে হোটেল নিব, তারপরে হচ্ছে আপনার বিশ্রাম করব আপাতত। ওয়াও, দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, অসাম। আমাকে রেখে সবাই চলে গেছে রে বাবা, সবাই চলে গেছে। আমি তো ভাবছি ওরাও আমার মতো এনজয় করতে করতে যাচ্ছে রাস্তাগুলো। যাই হোক, সামনে একজন লেডি বাইকার স্কুটার নিয়ে যাচ্ছে। বাইরের দেশের মতো আমাদের দেশেও এখন স্কুটার অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, এটা পজিটিভ দিক, তেল সাশ্রয়ী। সো গাইস, আমরা এখন এই মুহূর্তে আছি কাপ্তাই রাস্তা যেটা বলে, তো সেই কাপ্তাই রাস্তাতে অলরেডি আসছি। তো আমরা আপনাদেরকে বলেছিলাম যে অক্সিজেন অক্সিজেন হয়ে আপনার গোয়াইশ, এই জায়গাটার নাম হচ্ছে গোয়াইশ, গোয়াইশ এসে বামে আসতে হবে। গোয়াইশ নতুন রাস্তার মোড় যেটা জায়গার নাম। তো এখন এই যে এখান থেকে আপনার কাপ্তাই বা লিচু বাগান যেতে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে। তো এক রাস্তায় চলে যাবেন আপনার লিচু বাগান, ওটা কাপ্তাই লিচু বাগান বলে আর কি। তো ওখানে সময় থাকলে আমরা আজকে কাপ্তাই যে বাঁধটা আছে সেটা দেখবো আর কি, কাপ্তাই যা দেখার আছে। তো একটু আর্লি যেতে হবে আমাদেরকে, নইলে হয়তো সূর্য ডুবে যাবে। তো তাহলে চলুন দেখি কাপ্তাই কি আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ।